আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মিতু সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে স্বাগত আপনাদেরকে আর একটা নতুন ভিডিওতে। তো এখানে আছে কিন্তু দুই জোড়া বক্স পাশাপাশি রাখা আছে, দেখতে পারতেছেন। দোনো জোড়াই কিন্তু ডাবল স্পিকারের এসপি ফোর, ষোলো ইঞ্চি অথবা পনেরো ইঞ্চি যে যেভাবে চিনে। স্পিকার কিন্তু দুইটা করে এক বক্সের মধ্যে। এবং এটা হলো গা ইবি ব্র্যান্ডের, ঠিক আছে। এটা হলো গা একটু মিডিয়াম রেঞ্জের, ফোর ফোর কিন্তু দোনো জোড়াই। এটাও ফোর ফোর হাই লাগানো আছে, ফোর ফোর স্পিকার, চার ইঞ্চি কয়েলের জেবিএল এর অরিজিনাল চায়না স্পিকার লাগানো আছে, high four four fibre frame, J B L crossover original যেটা থাকে বক্সে, এই ক্রসওভার দিয়েই এই জন্য আমার ফিটিং করা আছে। এটাতে আপনার চাইলে পাঁচশো ষোলো দিয়ে চালাইতে পারবেন, চাইলে আপনারা ডেল্টা অডিও কিংবা অথবা ফোর জিরো এইট জিরো যে কোনো সেট দিয়ে এই মাল জোড়া আপনারা চালাইতে পারবেন। কারণ এটা হলো চার ইঞ্চি কয়েলের মধ্যে একটু মিডিয়াম রেঞ্জের মাল, চার ইঞ্চি কয়েলের বাইশ ছাব্বিশ জেবিএল যে স্পিকার আছে তিন ছিদ্র স্পিকার, ওইটা দিয়ে এটা করা হয়েছে। প্লাস হাই দেওয়া হয়েছে ফোর ফোর এসটি ফাইবার ফ্রেমের মধ্যে। এটা হলো এই মালের ভিতরে কন্ডিশন, ভিতরে ফোম করা আছে, প্লাস বক্সের আবার ডালাই, ওয়াটারপ্রুফ যেটা ওই ডালাই বক্স। আর এখানে আছে হলো এক জোড়া ফেডিকো, ফেডিকো, ঠিক আছে, অরিজিনাল নিচে লোগো করা আছে। আর হাই কিন্তু ডাবল, একটা থ্রি থ্রি একটা ফোর ফোর। আর স্পিকার দেওয়া আছে A T I pro double magnetic speaker বারোশো ওয়াটের, এটিআই প্রো ইন্ডিয়ান স্পিকার বারোশো ওয়াটের, বারোশো ওয়াট ম্যাগনেট সাইজ দুটা মোটা, দুশো পঁচিশ এম এম যেটা, ওইটা পঁচিশ এম এম মোটা, দুটা মিলিয়ে প্রায় সাড়ে চারশো ম্যাগনেট হবে এভারেজ। ডাবল ম্যাগনেট করে স্পিকার কিন্তু ডাবল ম্যাগনেট চার ওয়াটের স্পিকার, নিচের দুটো প্লাস উপরের দুটো। এটা কিন্তু মডেলটা কিন্তু উল্টা ভাও, একটা স্পিকার উল্টা একটা স্পিকার সোজা। এটা মডেলটা হলো গা ফেডিকো মডেল, এটাও কিন্তু ডাবল হাইতে প্লাস বডি কিন্তু রাবার ঢালাই। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মডেলে কিন্তু দুইটা কিন্তু দুই পদের, মিডিয়াম রেঞ্জ একটু হাই রেঞ্জের। এই পাওয়ার এম থাকে যেমন ডেল্টা নয় হাজার এক, আট হাজার এক, সাত হাজার এক, অথবা C X four zero eight zero হলে এক নম্বরটা লাগবে এই মাল চালাইতে গেলে। স্ট্যান্ডার্ড সেট দিয়ে এগুলো অতটা কোয়ালিটি পাবেন না, কারণ এটা একটু হাই কোয়ালিটির মাল। যারা বেশি রকমের হাই রেঞ্জের কোয়ালিটি সম্পন্ন বক্স চান তারা এই বক্স জোড়া দেখতে পারেন। ইনশাল্লাহ একটু গ্যারান্টি সহকারে বলতে পারি যে বাইরে ইনটেক মাল যেগুলো আসে ওর সাথে চালাবেন, যদি সাউন্ড কোয়ালিটি ওরকম না হয় তো মাল নিতে হবে না, একটু গ্যারান্টি আমি আছি মালের ক্ষেত্রে। আসলে নিজেরা চালাই, একজন মাল যখন কমপ্লিট করা হয়, ফিটিং করা হয়, তারপর কিন্তু নিজে চেক দিই আসলে মালের সাউন্ড কোয়ালিটি কেমন হইতেছে। প্লাস যে নিজস্ব যারা কাস্টমার আছে, পরিচিত কাস্টমার, ওরা কিন্তু আমরা না কিনলেও কিন্তু ওরা কিন্তু কিনে যে আসলে মালের কোয়ালিটি আসলে কত কম বেশি হইতেছে। একজোড়া বাইরে সেটিং মাল, একজোড়া এখানে সেটিং মাল, মূলত কিন্তু সবই কিন্তু বাইরে থেকে আসে, এখানে শুধু বডি জোড়া তৈরি হইতেছে, বডি জোড়া তৈরি, বাকি সব যে আছে স্পিকার, টুইটার, ক্রসওভার সবই কিন্তু বাহিরের। এর মধ্যে কিন্তু কোয়ালিটি ভালো মন্দ আছে। একটা স্পিকারের দাম কিন্তু চার ইঞ্চি ঘরের মধ্যে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আছে, আবার একটা স্পিকার কিন্তু এগারো হাজার টাকার মধ্যে আছে। কোয়ালিটি কিন্তু অবশ্যই এর মধ্যে কিন্তু নির্ধারিত হয় মালের দামের উপরে এবং রেটের উপরে এবং কোয়ালিটির উপরে। এই ক্ষেত্রে কিন্তু ভালো মাল দিয়ে কোয়ালিটি কিন্তু আপনার কোয়ালিটি কিন্তু অরিজিনাল যে কোম্পানি মাল আছে সেম টু সেম কোয়ালিটি করে কিন্তু করা যায়। এক্ষেত্রে বাজারটা কিন্তু ওরকম লাগতেছে না। এক পেয়ার বাইরে মাল কিনতে গেলে কিন্তু আপনার এই এই জোড়া যদি কিনতে চান মিনিমাম আপনি এক লাখ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে যদি ফিটিং মাল কিনতে যান। এই ক্ষেত্রে কিন্তু আপনার এটার দাম কিন্তু অনেক কম। এটার প্রাইস দিয়েছি আমরা সত্তর হাজার টাকা pair, double high three three four four S T plus এখানে কিন্তু ডাবল ম্যাগনেটিক স্পিকার। আর এই ক্ষেত্রে যদি কম রেঞ্জের স্পিকার করেন যেমন আরসিএফ, জ্যাকডিন, এগুলো করলে কিন্তু ষাট পঁয়ষট্টির মধ্যে হলেও করতে পারবেন। এটা হলো গা এই মালের বাজেট। আর যদি কেউ যেটা বললাম চার ইঞ্চির মধ্যে একটু মিডিয়াম রেঞ্জের মাল নেন, এটা কিন্তু অরিজিনাল চায়না স্পিকার, চার ইঞ্চি বয়স্ক তিন ছিদ্র ঢালাই ফ্রেম স্পিকার, ফোর পুষ্টি হাই ফাইভ ফ্রেম সহকারে। এটার প্রাইস অনলি বাউন্ন হাজার টাকা জোড়া, সাথে কাভার থাকবে জিন্স কাভার, এটা সহ কমপ্লিট বাউন্ন হাজার টাকা। এটা হলো এই মালের বাজেট। আপনারা চাইলে আরো মিডিয়াম রেঞ্জ, সর্বোচ্চ হাই রেঞ্জের মধ্যে মাল আমি দেখাইছি, কারণ যে স্পিকারগুলো আছে পনেরো ইঞ্চির মধ্যে সর্বোচ্চ হাইয়েস্ট কোয়ালিটি স্পিকার এটা, পনেরো ইঞ্চি ষোলো ইঞ্চি একই কথা। এটা হলো গা কোনাকাটা ফ্রেম প্লাস ম্যাগনেটের সাইজের কিন্তু মোটা সাইজ, থিকনেস কিন্তু অনেক মোটা থিকনেস, নিচেরটাও মোটা ম্যাগনেট, উপরেরটাও মোটা ম্যাগনেট, মানে দোনো পাশটাই কিন্তু পঁচিশ এমএম করে মোটা। এটা হলো স্পিকার কিন্তু ওয়াটার প্রুফ প্লাস এমবোস পেপারের আছে স্পিকার, ভালো কোয়ালিটি বলতে শেষ নাই, কিন্তু এটা হলো সর্বোচ্চ ভালো স্পিকারের মধ্যে, একবার ভালো কোয়ালিটির মধ্যে চাইলে আপনারা এই বক্সটা নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে। তো আমাদের ঠিকানা কিন্তু এর আগে পরে ভিডিওতে বলছি, ঠিকানা কিন্তু আগে ঠিকানা নাই, মুন কমপ্লেক্স ছিলাম আগে, এখন কিন্তু আছি নতুন ঠিকানায়। ঠিকানাটা সবাই ফলো করবেন এই কথাগুলো, কারণ এখানে আমরা ঠিকানাটা হলো গা পাটুয়াটুলির মধ্যেই, কিন্তু পাটুয়াটুলি এটা হলো গা আপনি পাটুয়াটুলি মোচর আছে একটা, একটা হলো গা ইসলামপুর যাওয়ার রোড, একটা ওয়াইজঘাট যাওয়ার রোড, একটা হলো গা আপনার সদরঘাট যাওয়ার রোড। এই মোচরে একটা হাতের ডাইন পাশে নুরুল হক মার্কেটের পাশের মার্কেট, আগে নুরুল হক মার্কেট, তার পাশের মার্কেট, আর পাশে আছে খান মোবাইল মার্কেট, তার মাঝামাঝি কিন্তু আমাদের এই নূর সুপার মার্কেট, এটাও আন্ডারগ্রাউন্ড। এখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সদরঘাট এসে ফোন দিলেও আমরা যাই আপনাদেরকে নিয়ে আসতে পারবো, এই সুবিধা আপনাদেরকে দিতে পারবো। আর যদি কেউ না আসতে পারেন কুরিয়ার মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশে মাল পাঠাইতে পারবো, সমস্যা নেই। আপনার ঠিকানা অনুযায়ী আপনি যা লাগে, বক্স চাইলে বক্স, হেড চাইলে হেড, মিক্সচার, আদার্স অন্য অন্য microphone, crossover unit, lighting item, accessories ইনশাল্লাহ সব কিছু আমাদের কাছে পাবেন। যে কোনো সাবের বক্স, চেয়ার, স্যান্ডি, বয়ে, সব ধরনের সাবই আমাদের কাছে আছে। যে কোনো amplifier, Delta four zero eight zero, Stranger, Ahuja, M R, everything ইনশাল্লাহ সব কিছু পাবেন। যদি আসতে চান এসে দেখে নিতে পারবেন, না আসতে পারলে অবশ্যই ফোন দিলে আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনার চাহিদা অনুযায়ী মাল দিতে পারবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার দিবেন যাতে সবাই আমাদের ভিডিওটা দেখতে পারে ও আমাদের ঠিকানাটা সবাই ফলো করতে পারে। যে নতুন ঠিকানা আইসি অবশ্যই অনেকে জানেন না, এই জিনিসগুলা একটু আপনাদের কষ্ট হলেও শেয়ার দিবেন, অবশ্যই আমাদের যাতে ঠিকানাটা প্রচার বেশি করে হয়। সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।